বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
একসঙ্গে শাস্তি পেলেন দুই অধিনায়ক। শুক্রবার একই অন্যায়ের জন্য শাস্তি পেয়েছেন চেন্নাই অধিনায়ক ঋতুরাজ ও লখনৌ অধিনায়ক লোকেশ রাহুল। দুজনকেই 12 লাখ টাকা জরিমানা করেছে বিসিসিআই। নির্দিষ্ট সময়ের মধ্যে 20 ওভার বল শেষ করতে পারেনি কোনো দলই। তাই প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী দুই অধিনায়কের জরিমানা হয়েছে 12 12 24 লাখ টাকা। এবারের আইপিএলে এক ম্যাচে দুই অধিনায়কের জরিমানা হলো এই প্রথম। নির্দিষ্ট সময় শেষে লখনৌর এক ওভারের বেশি বল করা বাকি ছিল, অন্যদিকে চেন্নাইয়ের বাকি ছিল 3 ওভার। এই ম্যাচে চেন্নাই অধিনায়ক ব্যাট হাতে সাফল্যও পাননি। লখনৌর গ্রিন পার্কে শুক্রবার চেন্নাইকে 8 উইকেটে হারিয়েছে লখনৌ। এই ম্যাচের পর কলকাতা, চেন্নাই ও লখনৌ ও হায়দ্রাবাদের সংগ্রহ 8 পয়েন্ট। তবে কলকাতা, হায়দ্রাবাদ একটি করে ম্যাচ কম খেলেছে, চেন্নাই ও লখনৌ খেলেছে এর থেকে বেশি।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।